তিস্তা চুক্তির বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের সহায়তার আশ্বাস মিলেছে, জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে তিস্তা নিয়ে ভারত এবং চীনের আলাদা প্রস্তাব আছে, দেশের স্বার্থ বিবেচনা করেই সিদ্ধান্ত নেওয়া হবে, জানান তিনি। এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন প্রধান বার্তা সম্পাদক আশিস সৈকত। আশিস সৈকত, আপনাকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘদিনের আমাদের যে তিস্তার সমস্যা, সেটি আসলে কি সমাধানের দিকে যাচ্ছে কিনা, এবং চীন এবং ভারত দুটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, প্রধানমন্ত্রী আজকে বলেছেন, কি মনে হচ্ছে আপনার আশিস সৈকত?
না দেখেন, আজকে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনের মূল ফোকাসের জায়গা তিস্তা ছিল, আর একটা বিষয় ছিল ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে বিদেশি একটি আমেরিকান একটি গণমাধ্যমে গতকাল প্রকাশিত হয়েছে, সেটি নিয়ে তিনি জবাব দিয়েছেন। আপনি যেহেতু তিস্তার বিষয়টা বললেন শুরুতে, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। তিস্তা নিয়ে বাংলাদেশের সাথে এই যে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই সমস্যাটা কিন্তু গত প্রায় 20 বছর ধরে চলছে। তিস্তার উজানে ভারত, ভাটিতে বাংলাদেশ। অতএব বাংলাদেশের কিন্তু পানির স্বার্থ এখানে পানি পাবেই, আন্তর্জাতিক আইনে বাংলাদেশের পানি পাবার অধিকার স্বীকৃত। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, বিশেষত পশ্চিমবঙ্গ, তাদের এলাকায় মরুময় হয়ে যাচ্ছে বলে তারা সেখানে একটা ব্যারেজ তৈরি করে আমাদের পানি প্রবাহে বাধা দিচ্ছে, এবং এটা কিন্তু আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এবং এটা নিয়ে যেহেতু দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে, 2011 সালে প্রথম এটা নিয়ে দফায় আলোচনা হয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গে, এরপরে কিন্তু এটি নিয়ে দফায় দফায় আলোচনা হয়েছে এবং দুই দেশের কেন্দ্রীয় সরকারই মনে করে যে তিস্তা নদীতে বাংলাদেশের যে অধিকার আছে সেটি দেওয়া উচিত। কিন্তু মূল বাধাটা আমরা দেখেছি এর আগেও 2017 সালেও প্রধানমন্ত্রীর সঙ্গে যখন দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল দিল্লিতে, তখনও কিন্তু দুই সরকার প্রধান কিন্তু রাজি হয়েছিলেন যে, কিন্তু ওইবারও আমরা দেখেছিলাম বাদ সেধেছিল পশ্চিমবঙ্গ। এবং ভারতের যে আইন সেখানে কিন্তু যদি কখন সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে লোকাল গভর্নমেন্ট মানে আমি বলি প্রাদেশিক সরকাররা যখন আপত্তি যদি জানায় এবং মানুষের স্বার্থের কথা বলে, তখন কেন্দ্রীয় সরকার একমাত্র রাষ্ট্রপতির সিদ্ধান্ত ছাড়া সেটা এক্সিকিউট করতে পারে না। তো সেই জায়গাটাই আমরা দেখলাম যে এবারের আলোচনাটাও তিস্তা নিয়ে ছিল। তবে এবার একটা আশার কথা হলো যে তিস্তা নিয়ে এতদিন যে আলোচনাগুলো ছিল আসলে কোনোটাই কার্যকর কোনো কিছু ছিল না। এবার অন্তত একটা কার্যকর বিষয় আমরা লক্ষ্য করেছি যে ভারত থেকে একটা টেকনিক্যাল টিম আসছে বাংলাদেশে, যে তিস্তার এই যে অভিন্ন যে পানি বন্টনের বিষয়টা, শুধু এটা না যে পানি আসার পরে যে পশ্চিমবঙ্গে যে পানিটা থাকছে না ওখানেও মরুময় হচ্ছে কি কারণে, সেজন্য একটা টেকনিক্যাল টিম আসছে এবং তারা দুইটা অঞ্চলই সার্ভে করবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। প্রধানমন্ত্রী সেটি বলেছেন যে এই সার্ভেটি হওয়ার পরে আসলে আমরা বুঝতে পারবো যে আসলে সংকটটা কি, যে আমাদের এখানে পানি আসার পরও আমাদের নদীগুলো শুকিয়ে যাওয়ার কারণে রিজার্ভার ট্যাঙ্ক হচ্ছে না, পানি থাকছে না, বর্ষাকালে থাকছে, বন্যা হয়ে যাচ্ছে, আবার যখন টান পড়ছে শুষ্ক মৌসুম তখন থাকছে না পানি।
শুষ্ক মৌসুমে দরকার হচ্ছে তখন থাকছে না।
সেই জন্যই একটা, এইটা নিয়ে আবার ইন্টারেস্টিং হলো, একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন প্রধানমন্ত্রীর কাছকে যে এই কাজটা নিয়ে তো চীনও কাজ করতে আগ্রহী, তিস্তা ব্যারেজ নিয়ে কাজ করতে চায়, চীনও একটা প্রস্তাব দিয়েছে এবং ভারতও একটা প্রস্তাব দিয়েছে, তো সেই জন্য বাংলাদেশের জন্য একটা কি সংকটের জায়গা তৈরি হবে কিনা, প্রধানমন্ত্রী এটা কীভাবে হ্যান্ডেল করবেন। তো তিনি এটি বলেছেন যে দেখেন বাংলাদেশ আসলে দেখবে দুইটা প্রস্তাবই বাংলাদেশ দেখবে, দেখার পরে যেখানে বাংলাদেশের স্বার্থ বেশি থাকবে সেখানেই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে।
জি আশিস সৈকত, আপনার সাথে একটা বিষয় একটু জানতে চাই যে আমরা সবসময় দেখেছি যে পশ্চিমবঙ্গের যে হস্তক্ষেপ সেটা কিন্তু সবসময় জয়ী হয়েছে। এবার আমরা অগ্রগতি দেখছি, কিন্তু আদতে আসলে পশ্চিমবঙ্গের যেভাবে আমরা মমতা ব্যানার্জির বক্তব্য যেটা শুনেছি সেটাও বেশ আমাদের শক্তিশালী মনে হয়েছে। তো এখানে আসলে কতটুকু প্রতিবন্ধকতা আছে এবং দ্বিতীয়ত যে বাংলাদেশের এবং চীনের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত সম্পর্ক। প্রধানমন্ত্রী বলছিলেন যে আমরা ভারতের এই তিস্তা প্রজেক্টটি আমরা ভারতের সহায়তা করবো, আপনি শুনেছেন নিশ্চয়ই।
হ্যাঁ, না, এটির জবাব কিন্তু প্রধানমন্ত্রী দিয়েছেন। প্রধানমন্ত্রী বলেছেন যে মমতা ব্যানার্জি কি বলল সেটা আসলে বাংলাদেশের পার্ট, সেটা নিয়ে রিয়েক্ট করা ঠিক না, কারণ এটা কেন্দ্র টু কেন্দ্র আলোচনা হচ্ছে। নিশ্চয়ই মমতা ব্যানার্জি একটা কথা বললে সেটা দুই দেশের সরকার আমলে নেবে, কিন্তু আসলে কিন্তু চুক্তি কিন্তু হবে বা আলোচনা কিন্তু হবে দিল্লির সঙ্গে ঢাকার, সেখানে কিন্তু কলকাতার সঙ্গে ঢাকার আলোচনা হবে না। ফলে মমতা কি বলল প্রধানমন্ত্রী মোদীকে সেটা তাদের আভ্যন্তরীণ বিষয়, সেটা নিয়ে বাংলাদেশ কোনো আলোচনায় যেতে চায় না। বাংলাদেশ চায় তিস্তার যে ন্যায্য পানির যে অধিকার সেটা যে কোনো মূল্যে ভারত বাংলাদেশকে দিবে, এবং সেটা পাওয়ার জন্য যে উভয় সংকট, যেটি যে চীন এবং ভারত, যেটা নিয়ে একেবারে সাধারণ মানুষের মধ্যেও কিন্তু আলোচনা যে বাংলাদেশ কোন দিকে যাবে, কোন দিকে বিপদে পড়বে, এই প্রশ্নটাই আসলে করা হয়েছিল তাকে। তো তিনি বলেছেন যে মোদ্দা কথা হলো বাংলাদেশ তার স্বার্থ দেখবে। দ্বিতীয়ত তিনি একটা আবার ইঙ্গিত দিয়েছেন একটা, যে যেহেতু তিস্তার পানি আমরা চাই এবং অনেক দিন ধরে ভারতের কাছ থেকে পাই না, আর তিস্তা ব্যারেজের যে কাজটা এইটা যদি ভারত করে, যদি এই প্যাকেজের মধ্যে যদি ঢোকা যায় তাহলে সেটা আবার আমাদের জন্য একটা সুবিধাজনক হতে পারে, যে পানি প্রাপ্তিটা সহজ হতে পারে যে ব্যারেজের কাজটা যদি পায়। সেক্ষেত্রে কিন্তু এক ধরনের মনে হয়েছে যে এক ধরনের ইঙ্গিত তিনি দিয়েছেন যে তিস্তা ব্যারেজ করা, তিস্তা ব্যারেজের কাজটা কি? তিস্তা ব্যারেজের কাজটা কিন্তু তিস্তা নদীকে নিয়েই, যে নদীর শাসন, নদীর রিজার্ভার ট্যাঙ্ক বাড়ানো, বাঁধগুলো নির্মাণ করা যাতে, এবং অনেক নদী দখল হয়ে গেছে সেই দখলকৃত জায়গাগুলো ফিরিয়ে এনে আবার নদীতে পরিণত করা, মানে মূলত হলো রিজার্ভার ট্যাঙ্কটা বাড়ানো, সেটা ভারত অংশ এবং পশ্চিমবঙ্গের অংশ। এই প্রকল্প নিয়ে ভারতও কাজ করতে আগ্রহ প্রকাশ করেছে এবং চীনও এর আগে একটা আগ্রহ প্রকাশ করেছিল। তো সেইটাই একটা ছিল। এবং তবে উনি বারবার যে জায়গাটা জোর দিয়েছেন যে বাংলাদেশের স্বার্থ দেখে আসলে সিদ্ধান্ত নেওয়া হবে, কাজটা কাকে দেওয়া হবে। দুইটা পার্ট, একটা হলো এই তিস্তা ব্যারেজের এই কাজটা, একটা হলো পানির বিষয়টা। পানির বিষয়টা স্পষ্ট যে বাংলাদেশের
যে এখানে যেটি আমরা জানলাম যে ভারত সফর নিয়ে প্রধানমন্ত্রী বলছেন, এবং এর সাথে একই বিষয় আরেকটি জিনিস উঠে এসেছিল যে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইউনূসের যে ইস্যুটি, আপনি সেখানে উপস্থিত ছিলেন, এটি নিয়ে আসলে প্রধানমন্ত্রী বিস্তারিত আসলে কি বলেছিলেন?
আসলে একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গণমাধ্যমে এসেছে একটি খবর যে ডক্টর ইউনূস বাংলাদেশের যে মামলার ওনাকে হাজিরা দিতে হচ্ছে প্রায়শই, এই তাকে এক ধরনের সরকার থেকে এক ধরনের হেনস্থা করা হচ্ছে তাকে, এবং এর সঙ্গে প্রধানমন্ত্রীর এক ধরনের ইঙ্গিত আছে, এরকম একটা গণমাধ্যমে একটি খবর আসছে মার্কিন একটি গণমাধ্যমে। তো তার উত্তরে প্রধানমন্ত্রী যেটি বলেছেন যে আসলে সরকার তো ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো মামলা করেনি, অতএব তারা বলতে পারবে যে তারা কেন এই ধরনের নিউজ করেছে, তাদের কাছে আপনারা জানতে চাইতে পারেন কেন।
মামলা করেছে শ্রমিকরাই ডক্টর ইউনূসের পক্ষে, এখন যে মামলাগুলো চলমান আছে। তো এখন তো বাংলাদেশ সরকার সবসময় শ্রমিকের পক্ষে, মালিকের চেয়ে শ্রমিকের অধিকারটা সরকার সবসময় দেখে, যেহেতু তারা মালিকদের সঙ্গে ফাইট করে অনেক সময় পেরে ওঠে না, সে কারণে শ্রমিকদের পক্ষে থাকবে। কিন্তু উনি যেটা আরও বলেছেন যে যে জায়গাটায় বেসিক মামলা হয়েছিল সরকারের সঙ্গে, সরকারের বিরুদ্ধে উনি মামলা করেছিলেন, কারণ ব্যাংকের এমডি হতে হলে 60 বছর বয়স পার হয়ে গেলে এমডি থাকতে পারেন না কোনো ব্যাংকেই। ইউনূস ছিলেন আরও 10 বছর বেশি। এটি নিয়ে যখন তাকে বলা হলো, ওই সময় অর্থমন্ত্রী যখন বললেন যে আপনার 10 বছর মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি অ্যাডভাইজার হয়ে থাকেন গ্রামীণ ব্যাংকে, উনি রাজি হননি, উনি সরকারের বিরুদ্ধে মামলা করে দিয়েছিলেন। উনি বলছেন সেই মামলায় তো উনি সরকারের সঙ্গে মামলা হয়েছিল, সেই মামলায় উনি হেরে গেছেন, এখন তো সরকারের সঙ্গে ওনার কোনো মামলা নেই, এখন শ্রমিকরা তার প্রতিষ্ঠানের শ্রমিকরা তাদের পাওনার জন্য মামলা করেছে, সেই মামলায় সরকার তো ডেফিনেটলি শ্রমিকদের পক্ষেই থাকবে, এবং সেটা ইউনূস না, সেটা যে কেউর ক্ষেত্রেই।
এবং সেক্ষেত্রে দেশে বিদ্যমান শ্রম আইন অনুযায়ী তার মামলাটি চলতে থাকবে এবং চলমান থাকবে এবং সেখানে হয়তো সিদ্ধান্তটা আসবে। এখানে আসলে সরকারের সাথে তার আসলে কোনো ধরনের বৈরিতা নেই।
সেখানে সিদ্ধান্ত আসবে। প্রধানমন্ত্রী সেটিই বলার চেষ্টা করেছেন এবং তিনি বলেছেন যে উনি যেগুলো করাচ্ছেন, বলে যে ওনার তো অনেক ক্ষমতা, যে উনি মার্কিন যুক্তরাষ্ট্রের 100 জন নোবেল জয়ীর স্টেটমেন্ট যেটি পরে বিজ্ঞাপন আকারে মার্কিন একটি পত্রিকায় ছাপা হয়েছে, তো উনি এটিও প্রশ্ন তুলেছেন যদি এটা নিউজ ভ্যালু থাকে তাহলে সেটা বিজ্ঞাপন আকারে কেন গণমাধ্যমে দিতে হবে, সেটা তো এমনিই মানুষ ক্যারি করবে। ফলে এই দুর্বলতার কথাগুলো উনি বলেছেন। উনি বলেছেন যে 1/11-এর সময় তো নোবেল পুরস্কার দেওয়ার পরে তাকে দিয়ে রাজনৈতিক দল করানোরও চেষ্টা করা হয়েছিল, কিন্তু উনি যখন দল করার জন্য মানুষের কাছে সহায়তা চাইলেন, জানতে চাইলেন উনি করবেন কিনা, তার কাছে 3টা মেইল আর 2টা SMS এসেছিল। ফলে মানে দল করতে উনি না পারাটা ওনার জন্য খারাপ কিছু না, মানে ওনার আকাঙ্ক্ষার কথা উনি বলতে চেয়েছেন যে উনি করেছেন। এখন নোবেল বিজয়ী হলেই যে সব করা যাবে তেমনটি না, বা নোবেল বিজয়ী হলেই যে বিচার করা যাবে না, এইটা কিন্তু আমাদের দেশের সংবিধানে নেই, বা আমেরিকার সংবিধানে আছে কিনা বা অন্য কোনো দেশের সংবিধানে আছে কিনা এটা আমাদের জানা নেই, কারণ অনেক দেশে নোবেল বিজয়ীর বিচার হয়েছে। আসলে আজকে বিষয়টা কিন্তু ইউনূসকে নিয়ে ছিল না, যেহেতু উনি প্রশ্ন করেছেন বিষয়টা বড় হয়ে গেছে,
সমসাময়িক একটা প্রাসঙ্গিক ইস্যু নিয়ে কথাটা এখানে এসেছে।
প্রাসঙ্গিক ইস্যু নিয়ে। এবং মূলত ছিল যে ভারতের এই দ্বিপাক্ষিক সফর, বিশেষত দুই দেশের নতুন সরকার, বাংলাদেশের প্রাপ্তি কি, মানে সেটা নিয়েই মূল প্রথম আলোচনাটা ছিল। এবং সেই জায়গায় উনি বলেছেন যে এটার জন্য মূল যেটা আলোচনার বিষয় ছিল ভিসা নিয়ে, যে সাধারণ মানুষ ইন্ডিয়াতে প্রচুর সংখ্যক মানুষ যায় এবং বিশেষত যারা চিকিৎসার জন্য যায় অনেকেই মানে ভিসা সেন্টারে যাওয়াটা তাদের জন্য খুব কষ্টকর, অনেক সময় হুইল চেয়ারে করে নিয়ে যেতে হয়, কারণ ওখানে থাম দেওয়ার বিষয় থাকে। বলে যে এই বিষয়টা নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে উনি বেশি আলোচনা করেছেন, যাতে ভিসা প্রার্থী যারা চিকিৎসার জন্য যাবে তাদের ভিসা যাতে মেইলের মাধ্যমে পাওয়া যায়। তো সেটা উনি বলেছেন যে এটা একটা বড় অর্জন হয়েছে যে উনি এতে সম্মত হয়েছেন, যারাই চিকিৎসার জন্য ভিসা চাবে তারা ঘরে বসে ভিসা পাবে। আর একটা যে রংপুর অঞ্চলে আমাদের কোনো ভিসা সেন্টার ছিল না, ওখানে একটা নতুন হাইকমিশনের একটা শাখা করা হচ্ছে।
এর বাইরে আরও কিছু রোড টু রোড, যেমন চট্টগ্রাম থেকে কলকাতা ট্রেন সার্ভিস, যশোর থেকে কলকাতা ট্রেন সার্ভিস, মানে দুই দেশের যাতায়াতটা সহজ করার জন্য যা যা করণীয় এই সফরে উনি বলেছেন যে সাধারণ মানুষের যেসব চাওয়ার বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। মানে অনেক বড় কোনো বিষয় সমাধান হয় নাই, কিন্তু ছোট ছোট বিষয় কিন্তু সাধারণ মানুষের।
একটি দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ফসলে যাতে আগামীটা আরও দীর্ঘস্থায়ী হয় এবং দেশের মানুষের জন্য সহজীকরণ হয় সে বিষয়টি আসলে প্রধানমন্ত্রী গুরুত্ব দিয়েছেন,
এবং এবারের বৈঠক, এবারের যে উনি বলেছেন যে এবারের যে দ্বিপাক্ষিক বৈঠকটা সেটা ছিল ছোট ছোট বিষয়গুলো এবং সাধারণ মানুষের জন্য যেগুলো হেল্পফুল হয়, ফলপ্রসূ হয়, সেই বিষয়গুলি উনি জোর দিয়েছেন এবং ভারতের সরকার সেই বিষয়গুলিতে সবগুলিতেই তারা সায় দিয়েছেন।
ফলপ্রসূ হয় এবং আমরাও আশা করছি যে এরকমই ফল পাবে দেশের মানুষ। আশিস সৈকত, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আলোচনা অংশ নেওয়ার জন্য।